এই পাশটা আসার সময় দেখলাম যে সামনে কয়টা পুলিশ কাকু বাইক ধরার জন্য দাঁড়াইছে, তাই আবার এমনি যাচ্ছি, দেখি আমার বাইকটা ধরে কিনা। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। সো যাচ্ছিলাম যশোরে, আর এই পাশটা আসার সময় দেখলাম যে সামনে কয়টা পুলিশ কাকু বাইক ধরার জন্য দাঁড়াইছে, তাই আবার এমনি যাচ্ছি, দেখি আমার বাইকটা ধরে কিনা। অনেকদিন পুলিশে বাইক ধরিনি, পেপার ঠিক আছে কিনা একটু চেক করাতে হবে তাদের দিয়ে। সামনে আছে। আর এদিকে শাওনের আসার কথা দশটা বিশে, এখন বাজে দশটা তেতাল্লিশ। দেখিও কোথায় আবার কল দিতে হবে সামনে যে। আগে এখান থেকে দেখি পুলিশ কাকু ধরে কিনা আমাদের।
अच्छा।
আমাদের নামা কি আছে কি এখন, নাকি চলে গেল? না আছে, ওই যে, এই যে কাকু, এই একটা কাকু, আ ধরছে ধরছে। যাক, মিশন সাকসেসফুল। আসে ঠিক যাবো না দেখে বললে নাম্বার ঠিক আছে,
Thanks. Love you.
এটা কি কোনো কথা? যাক, এমনি আসার মিশন সাকসেসফুল হয়েছে তাহলে। কিন্তু বাইক তো পেপার চেক করল না। এখন কল দিতে হবে শাওনকে, ওরেও তো মেবি ধরবে। ওরে কাকুরা সব রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কাহিনী কি?